আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে তোমাদের ফিজিক্স বইয়ের গতি অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার বিশের অঙ্ক করেছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার একুশের সৃজনশীল নিয়ে। আমি তোমাদেরকে বলছি যে আমরা ধাপে ধাপে সৃজনশীলগুলো কমপ্লিট করব তোমাদের প্রতিটা চ্যাপ্টারের। আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবে। আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে আগের ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আমরা সৃজনশীলটা শুরু করি, ঠিক আছে? তো নিচের একটি গাড়ির বেগ সময় দেওয়া হলো, এটা হচ্ছে গাড়ির সময় আর এটা হচ্ছে গাড়ির বেগ। প্রথমে ক নাম্বার বলছে যে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটা লেখো। পড়ন্ত বস্তু দ্বিতীয় সূত্র কে দেয় শিক্ষার্থী বন্ধুরা? গ্যালিলিও দেয়। তো গ্যালিলিও কি বলছিল? গ্যালিলিও বলছিল যে একটা স্থির অবস্থা থাকবে, তারপর বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ হবে ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ প্রাপ্ত বেগ আর ভি সময়ের সমানুপাতিক। তার মানে নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। এটাকে যদি একটু সলিউশন করি তাহলে ব্যাপারটা দাঁড়ায় এরকম যে বি সমানুপাতিক চিহ্নটা গেলে একটা ধ্রুবক বসে এখানে টি, তাহলে এটাকে যদি আমরা ম্যাথমেটিক্যালি রূপ দিতে চাই তাহলে লেখা যায় V by T is equal to K. এটাকে যদি আরেকটু বাড়ায় লিখতে পারি তাহলে ভি ওয়ান টি ওয়ান সমান ভি টু টি টু। এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের বইয়ে আসে এবং এখান থেকে তোমাদের এমসিকিউ আসে, ঠিক আছে? এমসিকিউ আসে শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা খ নম্বর প্রশ্নের অ্যান্সারটা দেখব যে সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয়। আমরা পর্যাবৃত্ত গতি সম্পর্কে কি জানি? কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, যেমন আমরা বলতে পারি যে ঘড়ির কাঁটার গতি অথবা বৃত্তকার পথে হ্যাঁ কোনো বস্তুর গতি, মনে করো এটা একটা নির্দিষ্ট বিন্দু, এই নির্দিষ্ট বিন্দু থেকে একটা বস্তু নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, ঘড়ির কাঁটার গতিও ঠিক এমন, কিন্তু এটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। কিন্তু সরল স্পন্দন গতি কি? সরল স্পন্দন গতি হচ্ছে যে মনে করো এটা, হ্যাঁ একটু বাঁকা হয়ে গেল, এভাবে লিখি, এই যে, তো এই যে এই যে তার গতিপথ এরকমই থাকবে। হুম, তো একটা নির্দিষ্ট বিন্দুকে একই সময়ে একবার অতিক্রম করবে এই দিকে আর একবার অতিক্রম করবে তার বিপরীত দিকে, এটা হচ্ছে সরল স্পন্দন গতি। এই যে সরল স্পন্দন গতিটা, এটা কিন্তু পর্যাবৃত্ত গতির মতো। কেন পর্যাবৃত্ত গতির মতো? কারণ আমরা পর্যাবৃত্ত গতিতে জানি একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে। তো এটা একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, যেহেতু এটা পর্যাবৃত্ত গতি। তো এখন আমরা দেখব গ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকের আলোকে বেগ সময় লেখচিত্র অঙ্কন করো। তো এটা হচ্ছে উদ্দীপক, তো এই উদ্দীপক থেকে আমরা হ্যাঁ লেখচিত্র অঙ্কন করব, ঠিক আছে? চলো শুরু করি। হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে গ নাম্বার। যদি আমরা একটা লেখচিত্র আঁকি, আচ্ছা আমি কম্পিউটারে আঁকতেছি, এটা বাঁকা হবে, ঠিক আছে? আমি তোমরা শুধু এখানে জাস্ট বুঝো, তোমরা তো এটা গ্রাফ পেপারে আঁকবা, তাই না? এটা গ্রাফ পেপারে আঁকে নিবা। এটা হচ্ছে এক্স অক্ষ, হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ, ঠিক আছে? এটা ওয়াই অক্ষ।
তো এটা হচ্ছে শূন্য, এক্স অক্ষে দিব আমরা সময়, এক্স অক্ষে কি দিব? সময়, ঠিক আছে, সময় টি, এর একক হচ্ছে সেকেন্ড। আর ওয়াই অক্ষে তোমার দিব তোমাদের হচ্ছে তোমাদের বেগ, ওয়াই অক্ষে দিব হচ্ছে বেগ, ঠিক আছে, বেগের একক মিটার পার সেকেন্ড। তো প্রথমে সময় দেখো শূন্য, তো শূন্য দিছি, তারপর আমরা দেব পাঁচ, এই যে এটা হচ্ছে এরকম করে দাড়ি কাটে রাখি, হ্যাঁ এরকম করে কাটে কাটে রাখি। তো প্রথমে দিলাম পাঁচ, এই যে পাঁচ, তারপর দশ, তারপর হচ্ছে তোমার পনেরো সেকেন্ড, তারপর হচ্ছে তোমার বিশ, তারপর পঁচিশ, তারপর হচ্ছে তোমার তিরিশ, তারপর হচ্ছে তোমার পঁয়ত্রিশ, হ্যাঁ তারপর হচ্ছে চল্লিশ, ঠিক আছে। এখন আমরা উপরে দিব কি? উপরে দিব বেগ, ঠিক আছে। তো এখানে হচ্ছে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে তোমার পনেরো, তারপর হচ্ছে তোমার বিশ, তারপর দেখো বেগের কোনো পরিবর্তন নাই, বিশ বিশ বিশ, তার মানে এখানে বেগের কোনো পরিবর্তন নাই, সময় বাড়ছে বেগ বাড়েনি। তারপর হচ্ছে তোমার আবার পনেরো, বিশ পর্যন্তই, ঠিক আছে। তারপর আবার পনেরোতে চলে আসছে, আবার দশে চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা এইগুলাকে একটু গ্রাফ পেপারের মতো করে বানাই নিই, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা উদ্দীপক দেখে এই লেখ চিত্রে হ্যাঁ আমরা বেগ আর সময়ের বিন্দুগুলো বসাবো, দেখবো যে তার গ্রাফটা কেমন হয়। তো দেখো সময় প্রথম শূন্য সেকেন্ডে তার বেগ শূন্য, ঠিক আছে। যখন বেগ সময় হয় পাঁচ সেকেন্ড, তার বেগ হয় কিন্তু পাঁচ মিটার পার সেকেন্ড। তো দেখো সময় পাঁচ সেকেন্ড, তার বেগ পাঁচ মিটার পার সেকেন্ড, তাহলে হবে এখানে, ঠিক আছে, এই যে এই বিন্দুতে একটা কমা দিলাম। তারপর যখন তার সময় হয় দশ সেকেন্ড, তার বেগও হয় দশ, তার মানে এই যে সময় দশ, তার বেগও হয় কি দশ, এই যে এই বিন্দুতে একটা হ্যাঁ বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম। আবার যখন তার সময় হয় পনেরো সেকেন্ড, তার বেগও কিন্তু হয় পনেরো মিটার পার সেকেন্ড। তো পনেরো সেকেন্ডে তার অতিক্রান্ত বেগও হয়েছে তোমার পনেরো মিটার পার সেকেন্ড, এখানে আরেকটা বিন্দু দিলাম। আবার যার যখন সময় হয় বিশ সেকেন্ড, তার অতিক্রান্ত হ্যাঁ দূরত্ব বিশ সেকেন্ড, এই যে এখানে একটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখন দেখো বিশ সেকেন্ডের পর তিরিশ সেকেন্ড পর্যন্ত, এই যে বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত তার বেগের কোনো পরিবর্তন হয়নি, তার মানে এই যে তিরিশ এই এখানে না, তো তিরিশ হচ্ছে এখানে, ঠিক আছে। তো এখানে বেগের কোনো পরিবর্তন নেই, এখানে বেগের কোনো পরিবর্তন নেই, ঠিক আছে। আবার পঁয়ত্রিশ সেকেন্ডে, এই যে পঁয়ত্রিশ সেকেন্ডে তার বেগ আসে পনেরো মিটার পার সেকেন্ডে, পনেরো কোথায়, এই যে নিচে, এই যে পঁয়ত্রিশ সেকেন্ডে আসে বেগ তার পনেরো মিটার পার সেকেন্ড, এখানে চলে আসে, এই যে এখান থেকে আসে এখানে, ঠিক আছে। তারপর চল্লিশ সেকেন্ডে আসে দশ, দশ কোথায়, দশ হচ্ছে তোমার এই যে এখানে, ঠিক আছে। চল্লিশ সেকেন্ডে আসে তোমার দশ, তো আমরা যদি গ্রাফটা সম্পূর্ণ করি, প্রথমে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে যায়, ঠিক আছে। তা প্রথমে আমরা দেখতেছি যে সুষম ত্বরণে একটা বস্তুর বেগ বৃদ্ধি পাচ্ছে, তারপর এটা তো একটা গাড়িতে না, তারপর এই গাড়িটা সমবেগে যায়, তারপর আবার মন্দনে নিচের দিকে নামে আসে। তার মানে তার বেগের পরিবর্তন এখানে দুই, সরি তার দিকের পরিবর্তন এখানে দুইবার হয়। প্রথমে সুষম ত্বরণ থেকে সমবেগ হয়, তারপর দ্বিতীয়বার হয় সমবেগ থেকে মন্দন। আবার বলি, প্রথমে সুষম ত্বরণ থেকে সমবেগ হয়, একবার দিক পরিবর্তন, আবার সমবেগ থেকে সুষম মন্দনে পরিণত হয়, ঠিক আছে। এখন এখানে প্রশ্নে কিন্তু বলছিল যে সম্পূর্ণ গতি পরে গাড়িটি কতবার দিক পরিবর্তন করে, তো দিক পরিবর্তন করে দুইবার, দিক পরিবর্তন করে দুইবার, ঠিক আছে। এখন আমরা এটার একটু ব্যাখ্যা করি, ঠিক আছে। ব্যাখ্যাটা কিভাবে হবে? প্রথম বিশ সেকেন্ডে শূন্য থেকে বেগ বৃদ্ধি পায় বিশে, ঠিক আছে, তার মানে সুষম ত্বরণে তার বেগ বৃদ্ধি পায় বিশ মিটার পার সেকেন্ডে আসে, ঠিক আছে। তারপর এই যে বিশ থেকে তিরিশ সেকেন্ডে, অর্থাৎ পরবর্তী দশ সেকেন্ডে গাড়িটা সমবেগে চলে, আবার বিশ থেকে চল্লিশ পরবর্তী দশ সেকেন্ডটা গাড়িটা সুষম ত্বরণে নিচের দিকে নামে। এটা একটু ব্যাখ্যা করে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন আমরা দেখব ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটা। গাড়িটি সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো এবং সম্পূর্ণ গতিপথে গাড়িটি কতবার দিক পরিবর্তন করে উদ্দীপকের আলোকে আলোচনা বা ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এটা আমরা এখানেই নিচে ব্যাখ্যা করি, দেখি, ঠিক আছে। তো এখন আমরা পড়বো ঘ নাম্বার। ঘ নাম্বার তো বলছে যে গাড়িটির সম্পূর্ণ অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। অতিক্রান্ত দূরত্ব দেখো, প্রথম অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে গেলে আমরা দেখতে হবে যে শূন্য থেকে এখান থেকে এই যে এখান পর্যন্ত যে যায়, এটা অবশ্যই সুষম ত্বরণ। তো কত ত্বরণে গাড়িটা এখান থেকে এখানে যায় সেটা আমাদের বাইর করতে হবে। তো প্রথমে গাড়িটার আদি বেগ কত ছিল, তো আমরা এটা প্রথমে বাইর করে নেই, দেখি। এই যে প্রথমে আদি বেগ ছিল এটার শূন্য, শেষ বেগ কত ছিল ভি, শেষ বেগ ছিল হচ্ছে তোমার প্রথম কত সেকেন্ডে, বিশ সেকেন্ডে, ঠিক আছে। বেশি বিশ সেকেন্ডে শেষ বেগ ছিল তোমার বিশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড, আর আদি বেগ শূন্য। আর কত সেকেন্ডে চলে প্রথমে আমি বলছি বিশ সেকেন্ডে, ঠিক আছে, প্রথম বিশ সেকেন্ড, প্রথম বিশ সেকেন্ড এ, ঠিক আছে, প্রথম বিশ সেকেন্ডে। এখন আমরা যদি গাড়িটার ত্বরণ নির্ণয় করি, ত্বরণ, ঠিক আছে, ত্বরণ নির্ণয় সূত্র কি আমরা জানি A is equal to V হ্যাঁ minus U divided by T. তো দেখো এখানে ভি হচ্ছে তোমার বিশ are you হচ্ছে তোমার শূন্য, আর এটাকে ভাগ করতে হবে বিশ দ্বারা, তাহলে ত্বরণ কি এক মিটার পার সেকেন্ড। এটা বোঝা যাচ্ছে যে ত্বরণ এক মিটার পার সেকেন্ড হবে, কারণ গাড়িটা বিশ সেকেন্ডে বিশ মিটার পার সেকেন্ড বেগ মানে বেগে প্রাপ্ত হয়, তার মানে প্রতি সেকেন্ডে এক মিটার করে বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে ত্বরণ কি এক মিটার পার সেকেন্ড, এটা বোঝা যাচ্ছে, কিন্তু আমরা ম্যাথমেটিক্যালি বাইর করলাম। তো এখন আমরা সূত্র দিয়ে, কিসের সূত্র দিয়ে, S is equal to U T plus half A T সূত্র দিয়ে এই যে বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। তো আমরা প্রথমে এস ওয়ান দূরত্ব নির্ণয় করব। এস ওয়ান হচ্ছে কোন সূত্র দিয়ে, U T plus half A T square সূত্র দিয়ে বার করব। এস এর মান এখানে <coughs> সরি এখানে হচ্ছে তোমার ইউটি, হ্যাঁ ইউ এর মান কত শূন্য, টি এর মান এখানে কত প্রথম বিশ সেকেন্ড প্লাস হাফ এ এর মান কত ওয়ান, কত সেকেন্ড টি বিশ, বিশের উপর স্কোয়ার। তো আমরা বিশের উপর স্কোয়ার করলে হয় চারশো, চারশোকে দুই দ্বারা ভাগ করলে হয় দুইশো মিটার। তাহলে প্রথম বিশ সেকেন্ডে গাড়িটি কত মিটার দূরত্ব অতিক্রম করে? দুইশো মিটার। এখন আমরা দেখব যে গাড়িটা এই যে পরবর্তী পরবর্তী যে দশ সেকেন্ড সমবেগে চলে তখন গাড়িটার কত দূরত্ব অতিক্রম করে। এখন আমরা লিখব যে তিরিশ থেকে বিশ, তিরিশ থেকে বিশ অর্থাৎ দশ সেকেন্ড সমবেগে চলে, সমবেগে চলে, ঠিক আছে। সমবেগে চললে তখন আমরা এস টু সমবেগের সূত্র কি জানি, ভি টি, ভি টি। তো এখানে ভি বলতে কি, কত বেগে চলে সমবেগে, বিশ, তো আমরা এখানে লিখবো বিশ। আর কত সেকেন্ড চলে, দশ সেকেন্ড, তাহলে লিখবো এখানে দশ। তাহলে বিশ আর দশ গুণ করলে হয় দুইশো। তা পরবর্তী দশ সেকেন্ডও সমবেগে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করে। আবার এই যে পরবর্তী দশ সেকেন্ড সেটা হচ্ছে তোমার তিরিশ থেকে চল্লিশে, এই যে তিরিশ থেকে চল্লিশে গাড়িটা সুষম মন্দন হয়, ঠিক আছে। এখন যদি গাড়িটা আমরা বাইর করি যে চল্লিশ থেকে পরবর্তী তিরিশ অর্থাৎ দশ সেকেন্ড, হুম দশ সেকেন্ডে দূরত্ব দূরত্ব আমরা আমি তোমাদেরকে প্রথম ক্লাসে বলছিলাম যে এটা ত্বরণ নির্ণয় না করেও আমরা একটা সূত্র দিয়ে এটা কত দূরত্ব অতিক্রম করছে সেটা বাইর করতে পারি। কিভাবে বাইর করার জন্য আমাদের প্রথমে আদিবেগ জানতে হবে। তো এখানে গাড়িটার আদিবেগ কত ছিল, বিশ ছিল, কিন্তু আদিবেগ ছিল বিশ। হুম আর শেষ বেগ কত হয় এখানে, এই যে গাড়িটার শেষ বেগ হয় এখানে তোমার হ্যাঁ দশ, শেষ বেগ হচ্ছে তোমার দশ, ঠিক আছে। তারপর এখানে কত সেকেন্ড চলে, দশ সেকেন্ড, সময় হচ্ছে দশ সেকেন্ড। তো আমরা একটা সূত্র জানি যে আমি এটাকে রেড কালার দিয়ে লিখি যে S is equal to V plus U divided by two into T, এই সূত্রটা জানি না। তাহলে এখানে যদি আমরা মান বসাই দিই যে ভি এর মান কত দশ, ইউ এর মান কত বিশ, into two divided by T এর মান হচ্ছে দশ, ঠিক আছে। তাহলে আমরা তিরিশ টু ইন্টু টেন যদি আমরা কাটাকাটি করি পাঁচ, তাহলে তিন পাঁচ পনেরো অর্থাৎ দেড়শো মিটার, ঠিক আছে, একশো পঞ্চাশ মিটার। তাহলে মোট দূরত্ব, মোট দূরত্ব দূরত্ব সমান আমরা লিখতে পারি S one plus S two plus S three. S ওয়ানের মান কত আমরা পাইলাম? এস ওয়ানের মান পাইছি তোমার দুইশো, হ্যাঁ দুইশো যোগ এস টু এর মানও দুইশো যোগ একশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে যোগ করলে টোটাল দূরত্ব হচ্ছে তোমার পাঁচশো পঞ্চাশ মিটার। তাহলে গাড়িটি মোট কত দূরত্ব অতিক্রম করে? পাঁচশো পঞ্চাশ মিটার। আর গতিপথে কয়বার দিক পরিবর্তন করে? দুইবার। কিভাবে দিক পরিবর্তন করে? প্রথমে সুষম ত্বরণ থেকে সমবেগ হয়, আবার দ্বিতীয়বার হয় সমবেগ থেকে মন্দন। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সৃজনশীলটা সুন্দর করে বুঝতে পারছো। আমরা পরবর্তীতে তোমাদের চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর বোর্ডের সৃজনশীলগুলো প্র্যাকটিস করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।